ورسوله على رسوله الكريم اما بعد. اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. يريدون ان يطفئوا نور الله بأفواههم افواههم والله مطمئن ونوره ونركيه الكافرون. الله دين ان يلتقطو ايديكو كافيلا. بانجلس جماعة اسلامي كياني كونس موالي الثاني البرتغالي جيدة. اصدري ইসলামী ছাত্রশিবির ঢাকা জেলা বকিনের সাবেক সংগ্রামী সভাপতি ক্যারিগস মহল পশ্চিম থানার সংগ্রামী সভাপতি জননেতা আব্দুর মনির মজুমদার উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ সম্মানিত কর্মী দায়িত্ব

এরকম দেখানোর চেষ্টা করে বাংলার মানুষ কিন্তু তাদেরকে মেনে নেবে না ঠিক না আসুন আমরা সবাই কোরআনের ছায় করে আসি আমাদের ভাই বোন